আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ। তো আমি এখানে চুমকি দিয়ে গিট সেলাই করব। তো চলেন চলে যাই, সেলাইটা শুরু করি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেলাই নিয়ে। তো আমি পুঁতি দিয়ে গিট সেলাই দিব। তো আমি এখানে লাল সুতো নিয়েছি আর পুঁতিটা দিয়ে আমি গিট সেলাইটা শুরু করব এখন। তো আমি সুইয়ের ভিতরে আপনারা আপনাদের চয়েস মতো সুতো কিংবা এই যে চুমকিটা বসাবেন। তো যাই হোক, আমি এখানে দুইটা প্যাচ দিয়ে দুইটা প্যাচ দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এই যে এভাবে আমি বসাবো। তো আমি একইভাবে আবারও সুতাটা এই সাইডে নিয়ে পার করলাম, করে আমি আবার পুঁতি দিব। পুঁতি না সরি চুমকি বলে এটা। তো যাই হোক, আমি আবারও এটা ভিতরে সুতার ভিতরে এই সুতাটার এই সাইড দিয়ে চুমকিটা ওই সাইডে রাখা লাগবে, দিয়ে সুতাটা এভাবে দেওয়া লাগবে, দিয়ে এমনি গিটটা চুমকির সাথে লেগে যাবে। তো এই দেখেন এইভাবে সেলাইটা হবে। তো আমি আবারও এই সাইডে উঠালাম। তো দেখেন আমি আবারও একই রকম করে আমি পুঁতিটা বসে নিচ্ছি। আপনারা সুতো কিংবা চুমকি, পুঁথি না চুমকি আপনারা চয়েস করে নেবেন। তো আমি এভাবে দেখেন বসাবো।
তো দেখেন আমার একটা পাতা হয়ে গেছে। তো আমি এখানে আর একটা চুমকি নিছি, আর একটা পাতা ধরছি। তো এইভাবে আমি সেলাইটা শেষ করব। তো একইভাবে আমি কিছুটা সেলাই করে নিব অফ ক্যামেরায়। তো দেখেন আমি অফ ক্যামেরায় আর একটা পাতা করে নিয়েছি। তো আমি চুমকিটা আবার দেখাচ্ছি এভাবে দিয়ে, চুমকিটা থাকবে ওই সাইডে। তারপরে আমি দুইটা প্যাচ দিয়ে এভাবে দিয়ে এভাবে আটকে নিচ্ছি। দেখেন একবারে সোজা। তো দেখেন আমি অফ ক্যামেরায় আরও আর একটা পাতা করে নিয়েছি। তো আমি আবারও দেখাচ্ছি একবারে সোজা এই সেলাইটা। এটা জামাতে শাড়িতে করলে অসাধারণ লাগবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর সেলাই সব নিজের কাছে সৌন্দর্য করার জন্য সব হাতের চোখে দেখার হাত দিয়ে করা। তো দেখেন আমি অফ ক্যামেরায় অনেকটা সেলাই করে নিয়েছি। তো দেখেন আমি অফ ক্যামেরায় কিছুটা সেলাই করে নিয়েছি। এই সেলাইটা করবেন, অবশ্যই ভালো লাগবে। ছোট বাচ্চাদের জামাই দিলেও ভালো লাগবে।
মাইক্রো ক্যামেরা যদি হলে হয়।
তো দেখেন আমি অফ ক্যামেরায় অনেকগুলো করে নিয়েছি, তাছাড়া ভিডিও বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে আবারও চুমকি নিয়েছি, নিয়ে ভিতরে দিয়ে দিয়েছি। তো আমি এখানে আবারও গিট দিচ্ছি দুইটা দিয়ে আবার আটকে নিচ্ছি চুমকিটা।
তো দেখেন আমি চুমকিটা এই সাইডে রাখছি, রেখে আমি এখানে আবার গিট দিয়ে এখানে চুমকিটা আটকে নিচ্ছি।
এই যে।
আমি সুতোটা সুন্দরী সুতো নিয়েছি, আর সুতো দুইটা করে নিয়েছি, নিয়ে আমি সেলাইটা করতেছি। অবশ্যই সুন্দরী সুতো দিবেন। তো দেখেন আমার সেলাইটা শেষ হয়ে গেল। তো দেখেন আমার সেলাইটা হয়ে গেছে। পুঁতি দিয়ে চুমকি দিয়ে গিট সেলাই। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।